রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। তোমাদের কেউ কল্যাণকামী হতে পারবে না, তোমাদের কেউ সফল কাম হতে পারবে না যতদিন পর্যন্ত তাদের প্রিয় বস্তু আল্লাহর রাস্তায় দান না করবে। দান করতে হবে আল্লাহর রাস্তায় সবচেয়ে প্রিয় জিনিসটি। সবচেয়ে প্রিয় জিনিসটি যদি আল্লাহর রাস্তায় দান করি, তাহলে কল্যাণকামী, শান্তিকামী, সফল কাম হতে পারবো বলে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। এই আয়াত যখন নাজিল হলো, আবু তালহা রাদিয়াল্লাহু আনহু ছুটে এসেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। আবু তালহা রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে আল্লাহ আয়াত নাজিল করেছেন, সবচেয়ে প্রিয় জিনিস আল্লাহর রাস্তায় দান না করলে কল্যাণকামী হতে পারবো না, তাহলে আমার কাছে সবচেয়ে প্রিয় সম্পদ হলো মসজিদে নববীর সাথে লাগানো একটি খেজুরের বাগান, যেই বাগানের মাঝে রয়েছে একটি কূপ, বাইরুহা নামক কূপ, মিষ্টি পানির কূপ। তার প্রিয় হওয়ার একটা কারণ ছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মধ্যে মসজিদে নববী থেকে বেরিয়ে ওই বাগানে প্রবেশ করতেন, ওই কুয়ার পাড়ে গিয়ে বসতেন, কূপের পাড়ে গিয়ে বসতেন, ওই খেজুর গাছে বাগানের খেজুর খেতেন, ওই কূপের পানি পান করতেন। আবু তালহা রাদিয়াল্লাহু আনহার কলিজা ঠান্ডা হয়ে যেত এই দৃশ্য দেখে। বলুন তো, যদি কথার কথা বাংলাদেশের প্রেসিডেন্ট, বাংলাদেশের প্রধানমন্ত্রী আপনার এলাকায় এসে, আপনার আম বাগানে এসে বসে একটু আম খায়, পানি খায়, তো আপনার কতটা মজা লাগবে। শুধু একটা দেশের নয়, রহমতুল্লিল আলামিন, বিশ্ববাসীর জন্য যিনি রহমত, তিনি ওই বাগানে বসে খেজুর খেতেন, ওই কূপের পানি পান করতেন। এই জন্য তার অন্তরটা ঠান্ডা হয়ে যেত। সবচেয়ে তার বাগানের মধ্যে, তার সম্পদের মধ্যে সবচেয়ে প্রিয় সম্পদ ছিল এই বাগানটি, এই কূপটি। তখন আবু তালহা বলছেন, যেহেতু আমার সবচেয়ে ভালোবাসার সম্পদ এটি, আর আল্লাহ বলেছেন ভালোবাসার জিনিসটি সাদাকা না করলে, দান না করলে কল্যাণকামী হতে পারবো না, মুক্তিকামী হতে পারবো না, সফল কাম হতে পারবো না। বিধায় আমি এসেছি, আমার এই বাগানটি আল্লাহর রাস্তায় দান করে দিতে চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এটা সবচেয়ে লাভজনক ব্যবসা, তুমি যে সিদ্ধান্ত নিয়েছো সবচেয়ে লাভজনক ব্যবসা। লাভজনক ব্যবসা মানে সূরা তওবার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন, ইন্নাল্লাহা আশতারা মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলছেন, আমি মুমিনদের আত্মা, মুমিনদের সম্পদ, মুমিনদের জান, মুমিনদের মাল আমি কিনে নিয়েছি বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে। আপনি আপনার জান ব্যয় করবেন আল্লাহর জন্য, আপনি আপনার সময় ব্যয় করবেন আল্লাহর জন্য, আপনি আপনার নফসকে আল্লাহর জন্য অনুগত রাখবেন, আপনি আপনার সম্পদ ব্যয় করবেন আল্লাহর জন্য, বিনিময়ে আল্লাহ আপনাকে জান্নাত দিবেন। বিনিময় জান্নাত, জান্নাতের মাধ্যমে বিনিময় হবে, জান্নাত আর নফসের বিনিময় হবে, জান্নাত আর মুসলিমের সম্পদের বিনিময় হবে। আপনি আল্লাহকে সম্পদ দিবেন দান স্বরূপ, আপনি আপনার নফসকে আল্লাহর জন্য ব্যয় করবেন, আল্লাহ আপনাকে বিনিময়ে জান্নাত দিবেন, যা আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। সম্মানিত উপস্থিতি, যে কথা বলছিলাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু তালহা, সবচেয়ে লাভজনক ব্যবসা হবে এটা তোমার, যদি তুমি দিতে পারো। আবু তালহা দিয়েছিলেন। জান্নাতের সুসংবাদ প্রাপ্ত 10 জন সাহাবী, এই 10 জনের একজন হলেন আবু তালহা রাদিয়াল্লাহু আনহু। চিন্তা করেছেন?